সমস্যা নাই, তাপ আছে, খুব তাপ।
আস্তে একবারে। আচ্ছা, আসিফ ভাইয়ের হাতের রান্না কেমন আমরা সবাই মিলে ইনশাল্লাহ টেস্ট করব। আসিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি কি বলবো, আসসালামু আলাইকুম everyone, how are you all. আজকে এটা খুবই একটা ডিফারেন্ট ভিডিও, মেবি আমরা আমাদের লাইফে এরকম ভিডিও কখনো বানাই নাই। আজকে আমরা খুব স্পেশাল একটা রান্না করব। আমার কাছে মনে হয় যে সহজ রান্নার সবচেয়ে বেস্ট একটা এক্সাম্পল হচ্ছে খিচুড়ি। এটা আমার কাছে মনে হয় যে আমি বানাতে পারি এবং বানাতে পারবো আশা রাখছি। সো মোটামুটি মরিচ আমি অলরেডি কেটেই ফেলেছি, এদিকে পেঁয়াজ রেডি করা আছে, কাটতে হবে, এদিকে গোস্ত রেডি করেছি, এদিকে মশলা রেডি আছে।
আচ্ছা, khichuri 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 রান্না করতে কি, মানে খিচুড়ি রান্না করতে কি মরিচ লাগে?
So let's cook something delicious together. I hope খুব ভালো লাগবে। হ্যাঁ, সব কিছু মিলে আমরা তুমি দেখবা, follow my steps, follow my easy steps.
সত্যি?
I think আপনারা এনজয় করবেন।
এবার আমার লাইফে
আর আমার রান্না কেমন হচ্ছে তুমি খেয়ে মানে অনেস্ট রিভিউ দিবা। আমি জানি খুব বেশি ভালো হবে তা না, but I will try my best. So stay with us. I hope you guys will enjoy this vlog ইনশাআল্লাহ।
পেঁয়াজের যে হিস,
মানে ওয়াইফরা যে কি পরিমাণ কষ্ট করে বাসাতে যে হাজবেন্ড রান্না করার জন্য, আমার পুরো চোখ দিয়ে পানি পড়তেছে।
একটু দেখো সামনে নো।
মরিচ কাটা, পেঁয়াজ মেবি কাটা সবচেয়ে বেশি কঠিন, খুব বেশি ঝাঁজ বের হয়। তো যাই হোক, পেঁয়াজ কেটে ফেলেছি, এদিকে আমাদের মশলা রেডি করে ফেলেছি। মশলা খুবই সহজ, আপনারা জানেন এখানে মরিচের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, এখানে আমাদের ধনিয়া পাতার গুঁড়ো আছে, জিরার গুঁড়ো আছে, এখানে আমাদের পরিমিত লবণ আছে, এদিকে আমাদের পেঁয়াজ আছে, মরিচ আছে।
ওরে বাপ, আপনি দেখি সব নাম জানেন দেখা যায়।
না এখানে ভাই এটা তো মোটামুটি জানা লাগবে, না রান্না করতে পারবো না একদম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে সবকিছু মাপ মতো দেওয়া আছে। আমরা এখানে গোস্ত রেখেছি। আর একটা অনেস্ট কথা বলবো, গোস্ত এটা আমি কাটি না, এটা আগে থেকে কাটা ছিল, এটা এখানে রেডি করছি আমরা।
ওকে,
আর সবকিছু মোটামুটি রেডি আছে। প্রথমত আমরা গোস্তটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি ভিতরে।
তেল তেল
গোস্ত দেওয়ার পরে আমরা সবকিছু আমরা মাপ মতো দেওয়ার ট্রাই করবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মরিচ দেওয়া আছে মাপ মতো, পেঁয়াজ দেওয়া আছে মাপ মতো। এখানে আমরা আলাম মরিচ দিলাম, খুব স্বাদ হবে আশা রাখছি। আর কাঁচা মরিচও দেওয়া আছে।
ইনশাআল্লাহ।
সবকিছু আমরা মিলাই কাজ করতেছি, যতটুকু আমার মনে হচ্ছে আমি দিয়ে দেওয়ার ট্রাই করতেছি, ঠিক আছে? আমরা লবণ দিলাম, মরিচের গুঁড়া। আমি নিজেও ভয় পাচ্ছি, আমি নিজেই ভয়ে আছি কারণ মশলা কম বেশি হতে পারে, এটা মেবি আমার মিস্টেক হতে পারে, I am not sure, let's see.
আরেকটু খাই।
আর একটু খাই, মানে তোমার কি স্বাদ লাগতেছে, তুমি খাইতে আছো?
না মানে
আমি জানি না, সে তো খাইতে আছে দেখতেছি।
আসলে আমাকে বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না। সত্যি কথা বলতে মানে আসিফ ভাই এগুলা রান্না করতে পারবে এটা মানে কল্পনাও করে নাই। না, আসিফ ভাইয়ের মতো মানুষ এগুলা পারে, তার মানে কি বুঝছেন আপনারা? মানে উপর দিয়ে যাকে যাই ভাবেন সে কিন্তু ভিতরে মানে অনেক কিছুই পারে।
আসলে ফার্স্ট অফ অল সে কি পাম দিয়েছে কিনা এটা এখন প্রমাণ হবে যে তুমি আদৌ আমাকে, হয় না অনেক সময় রান্না খারাপ হইলেও আমরা বইয়ের প্রশংসা করি যে না ভালো হয়েছে, কারণ আমরা চাই যে কোনো প্রবলেম না হোক, ঠিক আছে?
আচ্ছা,
তো হতে পারে মেহেদি আমাকে পাম টাম দিয়েছে, এখন আমি একটু ট্রাই করে দেখি নাকি।
ওকে।
ওকে, গোস্ত দিয়ে দিলাম একটু। হ্যাঁ,
হুম। কি কি?
seriously to be honest with you, স্বাদটা জাস্ট ওয়াও হয়েছে সত্যি। মানে আমি নিজেও বিলিভ করতে পারছি না যে এখানে আমি এভাবে রান্না করতে পারছি বা এটা আমার, মানে আমি I just can believe this.
আচ্ছা, আমি একটা পরামর্শ দেই, আমি একটা পরামর্শ দেই,
সত্যি অনেক স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। বলো ভাই।
আমরা দুইজনে মিলে মেবি একটা রেস্টুরেন্ট দিতে পারি।
হ্যাঁ, এটা রেস্টুরেন্ট দিলে ভালো বিজনেস হবে,
আপনি এখানে হচ্ছে খিচুড়ির দোকান দিব, মানে খিচুড়ির, হ্যাঁ, শেফ হিসেবে কাজ করবেন, ভালো চলবে, কঠিন, সত্যি বিশ্বাস করেন ভাই।
আমি শেফ হিসেবে কাজ করবো, তাই তো? টু বি অনেস্ট সত্যি স্বাদ হয়েছে।
ইস, কেমন লাগে?
নিজের রান্না নিজে প্রশংসা করতে চাচ্ছি না, এতটুকুই বলবো যে যেটা ভয় পেয়েছিলাম কম বেশি হবে কিনা, খিচুড়ি তো এবং চাউমিন কি বলবো, জাস্ট আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, স্বাদটা আলহামদুলিল্লাহ পারফেক্ট। আমার কাছে কোনো লবণে কম বেশি মনে হয় না, তোমার কাছে কি মনে হয়েছে?
না, আমার কাছে মনে হয় একদম পারফেক্ট। মানে আমি বিশ্বাস করতে পারতেছি না আসিফ ভাই এগুলো রান্না করছে।
আমার খুব, আমি একটা মেহেদিকে এখন চিংড়ি মাছ খাওয়া দিচ্ছি, চিংড়ি মাছটা খায়।
ওকে,
আচ্ছা, চিংড়ি মাছটাতে ভাই একটু একটু থামেন,
না না না, একটু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না।
দেন।
বিসমিল্লাহ।
তুমি অনেস্ট রিভিউ দিয়েছো, তোমাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, যতটা ভয় পাইছি মশলা দেওয়ার সময় আসলে পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। কিন্তু